আসসালামু আলাইকুম। আজকে ডায়েরিটা দেখাবো এবং ডায়েরি থেকে একটা কাজও শেয়ার করবো। এটার নাম হলো গুরুজির পরিক্ষিত ডায়েরি, মানে গুরুজি ডায়েরি আর কি এক কথা, ঠিক আছে? তো যাই হোক, এটাতে কিছু কাজ শেয়ার করবো আর কী কী আছে না সেই বিষয় নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? চলুন আমরা রিভিউতে চলে যাই। তো আসেন দেখেন লেখা আছে বশীকরণ তাবিজ, তারপর আসেন শত্রু যাতে জেলখানাতে মৃত্যুবরণ করে তার জন্য অদৃশ্য হওয়ার কুফুরি মন্ত্র, যে কোনো মহিলার বাচ্চা বন্ধ করা খোলা, ঘরবাড়ি ধ্বংস করতে হইলে শত্রুর হাত পা নষ্ট করা বান থেকে বাঁচার, আচ্ছা স্বামীর মেজাজ ঠান্ডা করা, তারপর সর্বস্তম্ভন, শত্রুকে বন্ধু করার মন্ত্র, অদৃশ্য হওয়ার টোটকা, হাজিরা, কালিদারা হাজিরা, বই খোলার মন্ত্র, বই খোলার আগে এটা পড়তে হবে, যে কিছু খাওয়ার পর সাথে সাথে হজম হয়ে যাবে এই মন্ত্রটা দিয়ে, বান কি বান মারা মায়াবী বান মন্ত্র, যে কোনো মেয়েকে বশীকরণ করার মন্ত্র, বাতাস বা শূন্যে উপরে হাঁটার মন্ত্র। হ্যাঁ, এটা তো অনেক পৃষ্ঠা আছে, আরও অনেক কিছু কেরামতি, অনেক কিছু, অনেক ধরনের মন্ত্র আছে, আমি দেখি বুঝতে পারছি। তো আমি একে একে বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তারপরও যতটুকু পারি বলার চেষ্টা করতেছি। এটা পৃষ্ঠা হলো 118 পৃষ্ঠা। তো আমি আরও বলতে গিয়ে শোনেন, প্রেমে পাগল করে কাছে আনার মন্ত্র, ভালোবাসার মিটাই ভরা, এগুলো পরীক্ষিত। তারপর আসেন জিন লাগাইয়া দেওয়া, মানে কাউকে জিন চালান দেওয়া আর কি, স্বামীকে তালাক দেওয়ার বান, ভালোবাসা নষ্ট করা, বিচ্ছেদ করা, ভালোবাসার জন্য পরীক্ষিত, রুগীর উপর মোয়াক্কেল হাজির করা, হাজার হাজার জিন আক্রমণ, হাজার হাজার জিন আক্রমণ করে তাকে পুড়ে ফেলা। তারপর আসেন পানির গ্লাসের ভিতরে জিন হাজির করা, খুব ডেয়ারিং কিছু কাজ আছে, গুরুত্বপূর্ণ পরীক্ষিত। জিন হাজির না কি জিন হাজির না করে দূর থেকে পুড়ে ফেলা, যক্ষা বোতলে বন্ধ করার জন্য, ও এটা খুব ডেয়ারিং একটা কাজ, আমার এটা পরীক্ষিত। ফিরিবাত, গায়ে ছোট ছোট গোঠা উঠলে, পালাতক ব্যক্তিকে উপস্থিত করা মানে হাজির করা, কাহারও চেহারা নষ্ট করা বান, মানে শত্রুর চেহারা নষ্ট করতে পারবেন, জ্বর বান থেকে বাঁচার, জন্ডিস রোগ ভালো করার, দাঁতের ফোকা কানের ফোকা ভালো হওয়ার, হাত হাঁটুতে ব্যথা বান, দোকানে তাকিদ বিক্রি হওয়ার, মানে দোকানে বেশি বিক্রি হওয়ার আর কি, 24 ঘন্টা শত্রুকে পাগল করা, যে কোনো রোগের জন্য বিশেষ নকশা, আরও অনেক অনেক। আমি তো একবারই বললাম যে সবগুলো বলতে গেলে ভিডিওটা অনেক বড় অনেক বড় হয়ে যাবে, তা আমি এতগুলো বললে ভিডিওটা বড় করতে চাই না। লাস্টে আবার দেখা যায় কভার ফুট আছে, ইয়ে আছে। তো এটা প্রয়োজন হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করবেন। 118 পৃষ্ঠা না, 115 পৃষ্ঠায় ধরেন, 15 পৃষ্ঠার মতো, ঠিক আছে। পিডিএফ আরও অনেক কিছু আছে, তো এগুলো বললে ভিডিওটা বড় করতে চাই না। কথা এতটুকু যে বোঝা সে বুঝে গেছে কী আছে না আছে। প্রয়োজন হলে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।